আপনি আমাকে জিজ্ঞেস করলেন তাহলে Hemophilia রোগ হলে কি কি উপসর্গ দেখা যায়? যেহেতু আগেই বলেছি যে রক্তক্ষরণ বন্ধ হয় না, সুতরাং চোট না লাগলেও রক্তক্ষরণ হতে পারে। এবার ধরুন একটা বাচ্চা হামাগুড়ি দিতে শুরু করেছে। হামাগুড়ি যখন দেয় তখন তাদের কনুই এবং হাঁটু এই দুটোর উপরেই চাপ পড়ে। তাহলে যাদের সিভিয়ার Hemophilia রোগ থাকে তাদের এই দুটো জয়েন্টে অর্থাৎ নি এবং এলবো জয়েন্টে Bleeding হতে পারে, এটা ফুলে যেতে পারে। লোক ভুল করতে পারে যে এটা হয়তো এক ধরনের আর্থ্রাইটিস হচ্ছে, আসলে কিন্তু রক্তটা ওই জয়েন্টের মধ্যে গিয়ে জমা পড়ছে, ব্যথা হতে পারে, লাল হয়ে যেতে পারে। সিমিলারলি যত আমরা বড় হতে থাকবো বিভিন্ন জয়েন্টে Bleeding হতে পারে। নি এলবো তো রয়েইছে, তার সঙ্গে যেটা হতে পারে সেটা হচ্ছে হিপ জয়েন্টে Bleeding হতে পারে, সেটা হচ্ছে এমনকি শোল্ডার জয়েন্টে Bleeding হতে পারে, যে কোনো জয়েন্টে Bleeding হতে পারে। কিন্তু শুধু জয়েন্টে নয়, মাসেলের মধ্যেও চোট না লাগলেও স্পন্টেনিয়াস Bleeding হতে পারে। এবং পেটের মধ্যে যদি Bleeding হয় অনেক সময় বোঝা যায় না, কিন্তু পাটা নাড়াতে পারে না, আমরা বলি আমাদের ইলিওসোয়াস মাসেলে Bleeding হয়েছে, এবং সেই ব্লিডিংটা কিন্তু মারাত্মক হতে পারে। যে কোনো মাসেলের মধ্যে ব্লিড হলেই আপনাকে মাথায় রাখতে হবে যে মাসেলগুলো একটা ক্লোজ জায়গায় আছে, রক্তক্ষরণ হতে থাকলে সেখানে ক্রমশ জিনিসটা টাইট হতে থাকবে এবং একটা সাংঘাতিক জিনিস হতে পারে, সেটাকে বলে কম্পার্টমেন্ট সিনড্রোম। অর্থাৎ এমন চাপ পড়লো যে যেখান দিয়ে যে স্নায়ুগুলো যাচ্ছে বা বাকি যে ভেসেলগুলো যাচ্ছে তার উপর চাপ পড়তে পারে এবং অনেক সময় এমার্জেন্সি সার্জারি করতে হতে পারে। কিন্তু মনে রাখবেন সার্জারি করতে গেলেও তো Bleeding থামবে না, সুতরাং সেটাও একটা রিস্ক। এবার ধরুন মাথায় সামান্য চোট, একটা বাচ্চা স্কুলে গেছে, কেউ আলতো করে একটা থাপ্পড় মারলো, মাথার মধ্যে Bleeding হলে কিন্তু সেটা ডেঞ্জারাস, কারণ এটা পুরো ক্লোজড একটা জায়গা, যত রক্ত জমবে ব্রেনের উপর চাপ পড়বে, মানুষটি অজ্ঞান হয়ে যাবে, আপনি বুঝতেই পারলেন না কেন অজ্ঞান হলো। সিমিলারলি ধরুন ভেতরে যদি কোথাও Bleeding হয় তাহলে রক্ত বমি হতে পারে, রক্ত পায়খানা হতে পারে, কাশির সঙ্গে রক্ত উঠে আসতে পারে, প্রস্রাব পায়খানার সঙ্গেও রক্ত আসতে পারে। তো আমাদের যেটা মাথায় রাখতে হবে যে কোথা থেকে রক্তক্ষরণ হচ্ছে সেটাকে দেখে ঠিক করা, এবং যদি আগে ডায়াগনোসিস না হয়ে থাকে তাহলে কিন্তু এগুলোই হচ্ছে সাইন। ধরুন একটা 6 বছরের বাচ্চা, তার দুধের দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত হচ্ছে, সেখানেও কিন্তু সেই দাঁতটা পড়ে যাওয়ার পর রক্তক্ষরণ হতে থাকে। আর Hemophilia জনিত রোগ যেগুলো, সেগুলোতে কি হয়, প্রথম দিকে রক্তক্ষরণ বন্ধ হয়ে যায়, কারণ ওই প্লেটলেট বা অনুচক্রিকাগুলো ঠিক চলে, কিন্তু কিছুক্ষণ পরে রক্তক্ষরণটা হু হু করে হয়। হয়তো ছোটবেলায় ধরা পড়েনি আমার মডারেট Hemophilia আছে, আমি দাঁতের ডাক্তারবাবুর কাছে গেলাম, উনি দাঁত তুলে দিলেন, তখনও কিছু হলো না, উনি তুলো দিয়ে প্লাগ করে দিলেন, বাড়িতে গিয়ে রক্তক্ষরণ হলো। এটা কিন্তু হিমোফিলিয়ায় হতে পারে। সেই কারণে রুগীদের আমরা সবসময় আগে Bleeding হয়েছিল কিনা, ব্লিডিংয়ের কোনো হিস্ট্রি আছে কিনা, সেইটা বারবার জিজ্ঞেস করি।